প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেদের, যেনারা দিন রাত করে নিজের ঘুমকে উপেক্ষা করে নিজের জীবনকে বাজি রেখে যারা পড়াশোনা করছেন, যারা নিজের বাবা মার স্বপ্নকে পূরণ করার দৃঢ় সংকল্প নিয়ে যারা বাড়িঘর ছেড়ে দূর দূরান্ত থেকে বিভিন্ন হোস্টেলে বিভিন্ন জায়গায় শিক্ষক মণ্ডলের কাছে গিয়ে নিজের স্বপ্ন পূরণ করার জন্য যারা পড়াশোনা করছেন, তাদেরকে বঞ্চিত হতে হচ্ছে। আর নয়, এবার আপনাদের জেগে উঠতে হবে, এবার আপনাদের গর্জে উঠতে হবে, নিজেদের যে প্রাপ্য সম্মান সেটাকে বুঝে নিতে হবে। আপনারা বলতে পারেন আজকের এই আলোচনাটি আমার সম্পূর্ণ আমাদের ছাত্রছাত্রীদের যাতে আগামী দিনে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে সেই উদ্দেশ্যে। আমাকে আমার প্রিয় ছাত্রছাত্রীরা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট রেখেছেন এবং কিছু আমার গুরুজনেরা এবং আমাদের গুরুজনেরা যারা আমাকে বলেছেন, স্যার আমাদেরকে একটু সাপোর্ট করুন, আমাদেরকে সহযোগিতা করুন। তাই তাদের সেই ডাকে, তাদের আহ্বানে সাড়া দিয়ে আজকের এই আলোচনাটি আমি করছি। এখানে আমার যে মতামত সেটা আপনাদের সামনে আমি পেশন করছি। আপনারা লক্ষ্য করুন, আমি আমার ছাত্রদের, আমার প্রিয় ভাই বোনেদের কাছে আমি বলতে চাই, আপনারা হতাশা হবেন না, আপনারা ভেঙে পড়বেন না। আপনারা আগামী দিনে আপনাদের জীবনের অনেক আনন্দের দিন আসছে, আপনাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবেই হবে। কেন জানেন? ছাত্ররা কখনো ব্যর্থ হয় না। ছাত্ররা যখন জেগে ওঠে, জেনে রাখবেন, তখন তারা খালি হাতে ফেরেন না, তখন তারা সফল হয়। আমার প্রিয় বাংলার প্রত্যেকটা ভাই বোনেরা, তারা যে এতটা সজাগ, তারা যে এতটা সচেতন, সত্যি আমার ভীষণ ভালো লাগছে। আগামী দিন আপনাদের সুদিন আসছে। এই যে দুর্নীতি, এই দুর্নীতি কিন্তু আগামী দিন আর হবে না। এই দুর্নীতি বন্ধ হবে যেহেতু আপনারা জেগে উঠেছেন, গজরিয়ে উঠেছেন, প্রচুর টিচাররা রয়েছেন যেনারা আপনাদের সহযোগিতা করছেন, তাদেরকে আমার স্যালুট। আপনাদের আমি বলতে চাই, আপনাদের যে যোগ্য দাবি, আপনাদের যে আমাদের অভিভাবকের কাছে আপনারা যে দাবি দয়া নিয়ে যাবেন, সেখানে গিয়ে আমার সুনির্দিষ্ট এই কথাগুলো কিন্তু আপনারা একটু মেনটেন করবেন ভাইয়েরা আমার, আমার বোনেরা আমার। আপনারা কখনোই এই আন্দোলন মানে আপনারা লড়াই করতে যাচ্ছেন না, এই আন্দোলন মানে আপনারা যুদ্ধ করতে যাচ্ছেন না। আপনারা কিন্তু আপনার অভিভাবকের কাছে আপনাদের প্রাপ্য যে জায়গাটা, সেটা ওনাদেরকে আপনারা বোঝাবেন, ওনাদের কাছে আপনারা আবেদন নিবেদন করবেন। সুতরাং কখনোই আপনারা যে স্টুডেন্ট, আপনারা যে ছাত্রছাত্রী, আপনাদের সেই ব্যারিয়ার থেকে বেরিয়ে যাবেন না। আপনাদের যেন ডিসিপ্লিন আপনাদের মধ্যে থাকে, এটা মাথায় রাখবেন। জেনে রাখবেন, আপনারা যাচ্ছেন আপনার গুরুজনদের কাছে, আপনারা যাচ্ছেন আপনার রাজ্যের অভিভাবকের কাছে, তাদেরকে প্রাপ্য, তাদেরকে যে যথাযথ সম্মান যেন আপনারা দেবেন। কখনোই কারোর প্ররোচনায় পা দেবেন না। আপনার নিজের নির্দিষ্ট যে দাবিগুলো রয়েছে সেগুলো আপনি তাদের কাছে ব্যক্ত করুন, সেগুলো আপনি বলুন, দেখবেন আপনাদের জয় হবেই হবে, কেউ ঠেকাতে পারবে না। আর আপনারা যখন ডিসিপ্লিন মেনটেন করবেন না, আপনারা যখন বিশৃঙ্খলা হয়ে যাবেন, আপনাদের লাইফে যখন ডিসিপ্লিন হারিয়ে যাবে, তখন কিন্তু আপনারা হেরে যাবেন। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা ডিসিপ্লিন মেনটেন করে আপনারা নির্দিষ্ট দাবি দেওয়াগুলো আমাদের অভিভাবকের কাছে চান, অবশ্যই আপনারা পাবেন। আর আমাদের রাজ্যের যেনারা অভিভাবক রয়েছেন, আমি তাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আমাদের দেশের, আমার রাজ্যের এই ছাত্র সমাজরাই হচ্ছে আগামী দিনে ভবিষ্যৎ। আপনারা অবশ্যই আমাদের এই প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেদের কথাগুলো একটু কর্ণপাত করার চেষ্টা করুন। আমাদের রাজ্যের কিছু দুর্বৃত্ত রয়েছে, কিছু অসৎ মানুষ রয়েছে, কিছু অসাধু মানুষ রয়েছে, এদেরকে আপনারা বন্ধ করুন, এদের যে উদ্দেশ্য সেটা সাধন করা থেকে বঞ্চিত করুন। এবং আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা যারা এত কষ্ট করে দিনরাত মেহনত করে, যারা পরিশ্রম করে নিজের স্বপ্নকে পূরণ করার জন্য চেষ্টা করছেন, আপনারা তাদের যোগ্য সম্মান দিন, তাদের যে প্রাপ্য সম্মান সেটা তাদেরকে আপনারা দিন। তাহলে তাদের যেমন মঙ্গল হবে, আমার রাজ্য, আমার সারা ভারতবর্ষের কাছে একটা পথ দেখাবে এবং আমাদের এই রাজ্য থেকেই আমাদের দেশের অনেক কল্যাণ হবে, অনেক মঙ্গল হবে। আমি জানি আগামী দিন আমার প্রত্যেকটা ভাই বোন তাদের সেই যোগ্য সম্মান, তাদের যে প্রাপ্য অধিকার তারা পাবেই পাবে। এটা কোনো দিন মানে বিফলে যাবে না, এটা কোনো দিনই আপনাদের বঞ্চিত আপনারা হবেন না। আপনাদের আন্দোলন সাফল্যমণ্ডিত হবেই হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আপনারা সকলেই যে 26শে জুলাই যে আপনাদের আন্দোলন আছে, আপনারা যান, আপনারা সেখানে গিয়ে আপনাদের দাবি দেওয়াগুলো আপনারা অবশ্যই রাখুন, দেখবেন আপনারা জয় আপনাদের হবেই হবে। আমি সবসময় আপনাদের সঙ্গে আছি, যে কোনো পরামর্শ, যে কোনো বিষয়ে আপনাদের জানার থাকলে অবশ্যই আমাকে বলবেন। আর এই যে আলোচনাটি আমি করে দিলাম, এটা যদি মনে হয় আপনাদের গ্রহণযোগ্য, তাহলে অবশ্যই আপনার ভাই বোনেদের কাছে, আপনার সহপাঠীদের কাছে এই ভিডিওটি আপনারা শেয়ার করুন এবং তারাও যেন আপনাদের সঙ্গে দলে দলে যোগ দিয়ে আপনাদের যে আন্দোলন, সুনির্দিষ্ট যে আন্দোলন, সেই আন্দোলন যেন সাফল্যমণ্ডিত আপনারা হোক। এই প্রার্থনা ঈশ্বরের কাছে আমার, এই প্রার্থনা আমার আল্লাহর কাছে, এই প্রার্থনা আপনারা যেন জয় আপনাদের হয়, এই শুভকামনা আমার রইল। ধন্যবাদ।